ফাটাফাটি ছবি।
ফাটাফাটি ছবি।
হ্যাঁ, শাকিব খানের এই প্রথম হিট সিনেমা দেখলাম।
তাই কেমন ছিল ভাই?
অনেক সুন্দর মুভি, মনে হচ্ছে যেন আমরা তামিল মুভি দেখতেছি।
তাই ভাই কেমন ছিল মুভি? কেমন ছিল? কেমন ছিল আপু মুভি? কেমন ছিল বলেন?
জি, খুব ভালো।
মুভি কেমন ছিল? খুব ভালো। আপু কেমন ছিল মুভি? কেমন ছিল? এতদিন পরে কেন দেখলেন? এতদিন পরে কেন? তিনবার? তিনবার দেখছেন? ভাই কেমন ছিল? কেমন ছিল মুভি?
জি আলহামদুলিল্লাহ।
আপু কেমন ছিল মুভি? কয়বার দেখছেন? এতদিন পরে আসলেন কেন? ঈদে গেছিলেন বাড়িতে?
টিকিট পাই না ভাই, টিকিট পাওয়া যায় না, টিকিট পাওয়ার জন্য একদিন পর আসলাম, টিকিট পেলে তো আগে আগে আসতাম।
বাড়িতে? ও আচ্ছা আচ্ছা, কেমন ছিল মুভি? কেমন ছিল?
ভালো ছিল।
কি মুভি দেখলেন?
বরবাদ।
কেমন ছিল?
সেই ছবি, সেই।
কেমন ছিল ভাই? দেখতে পাচ্ছেন বন্ধুরা, এক মাসের উপরে চলে গেছে, এখনো কি পরিমাণ মানুষ সেনা অডিটোরিয়ামে। এ কেমন ছিল ভাই মুভি?
অসাধারণ ভাই, অসাধারণ।
কেমন ছিল?
Action action, direct action.
জিল্লুর ডায়লগটা দেন, জিল্লুর।
ওই জিল্লু মালদে।
আচ্ছা আচ্ছা, আংটি কেমন ছিল মুভি? কেমন ছিল মুভি? আপু কেমন ছিল মুভি? কেমন ছিল মুভি?
ভাই ভালো আছে, অনেক ভালো হয়ে গেছে।
এতদিন পরে আসলেন কেন?
যে অনেক মানে জ্যামের কারণে আমরা টিকিট পাচ্ছিলাম না, এই কারণে আজকে আসলাম।
টিকিট পাচ্ছিলেন না, এই প্রথম দেখলেন?
এই জিল্লু মালদে।
কেমন ছিল আপু? একটু ডায়লগটা দেন, একটু দেন, দেন দুইজন একটু দাঁড়ান না। এই আপু দাঁড়ান, আপনারা দুইজন দাঁড়ান, একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ এইবার এইবার বলেন বলেন
জিল্লু মালদে।
আপু, আপনি একটু বলেন তো। ও ওইটা একটু ধরেন, ওনার এটা একটু ধরেন। হ্যাঁ বলেন।
সাইলেন্ট।
জিল্লুর ডায়লগটা একটু দেন, জিল্লু।
জিল্লু মালদে।
Okay okay, thank you. এই কেমন ছিল ভাই?
ভাই জিল্লু মালদে সেই ছিল ভাই।
সেই ছিল। কেমন ছিল?
হ্যাঁ অনেক ভালো হয়েছে।
অনেক ভালো। এ ভাই কি এতদিন পরে আসলেন কেন? না কয়বার দেখছেন?
অনেকদিন পরে আসলাম, ছবিটা দেখলাম শাকিব খানের, খুবই খুবই ভালো।
কেমন ছিল?
অসাধারণ ছিল, অসাধারণ।
ডায়লগ দেন তো জিল্লুর।
এই জিল্লু মাল দে। শেষে তো
এই জিল্লু মাল দে।
এই প্রথম দেখলেন? এই প্রথম দেখলেন?
না, এর আগেও দেখছি,
না না, এর আগে আসছে,
কয়বার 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 দেখলেন?
এর আগে অনেক অনেক পুরাতন ছবি যেগুলো শাকিব খানের
তিনবার দেখছি, এবার ধরে চারবার দেখছি,
না এই মুভি কয়বার দেখলেন?
বের হয়েছে, এই মুভি মানে এবার প্রথম।
এবার ধরে চারবার দেখছি।
আপনি প্রথম আর আপনি চারবার।
জি।
এই যে দেখ চারবার দেখছে। এই যে এক মাসের বেশি হয়ে গেল, এখনো ওই যে প্রচুর মানুষ, আজকেও তো প্রায় হাউসফুলের মতো মানুষ তো অনেক বের হলো, তাই না?
অবশ্যই। জি।
এটা কেন এক মাসের বেশি এখনো মানুষ এত ছবি দেখতেছে কেন?
না, ছবিটা অনেক সুন্দর, তাই এই জন্যই।
আর ছবিটা ভালো হয়েছে আর কি, হ্যাঁ দেখার মতো, মানে বাংলাদেশে এই প্রথম।
দেখার মতো। Okay, thank you thank you thank you. ভাইয়া কেমন ছিল মুভি? কেমন ছিল?
খুব ভালো ছিল।
খুব ভালো ছিল। আচ্ছা খুব ভালো ছিল। এই যে যাচ্ছে বাচ্চারা। হ্যাঁ।